বিশ্বের নজর এখন স্থির হয়েছে মধ্যপ্রাচ্যের দগদগে উত্তেজনার দিকে। যুক্তরাষ্ট্র, ইরান ও ইসরায়েল এক অনিশ্চিত সংঘাতচক্রে জড়িয়ে পড়েছে। কয়েকদিন আগে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে অপারেশন মিডনাইট হ্যামার নামে একটি বিমান অভিযান চালিয়ে মার্কিন বাহিনী ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ফোর্ডো, নাতানজ ও ইস্ফাহানে বোমা হামলা চালায়। এর জবাবে Iran operation true promise 3 নাম দিয়ে পাল্টা প্রতিক্রিয়ায় ইসরায়েলের দিকে ছোড়ে প্রায় 15টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তেলআবিব থেকে হাইফা, সেলুন থেকে স্কুল, সর্বত্র বেজে ওঠে সতর্কতা সাইরেন। কিছু এলাকায় আংশিক ক্ষয়ক্ষতির খবর মিলেছে, তবে বড় ধরনের হতাহতের তথ্য পাওয়া যায়নি। ইরান এই হামলাকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আগ্রাসনের সরাসরি প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছে। তারা একযোগে উন্মোচন করেছে খাইবার শেকান নামের উন্নত স্টেলথ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা ইসরায়েলের কিছু প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম বলে দাবি করা হয়েছে। এদিকে কানাডায় চলমান G7 সম্মেলনে বিশ্ব নেতারা ইরানকে অস্থিতিশীলতা ও সন্ত্রাসের উৎস হিসেবে আখ্যা দিয়েছেন। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি ও পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ কূটনৈতিক সমাধানের আহ্বান জানিয়ে সামরিক উত্তেজনা থেকে সরে আসার আহ্বান জানান। তবে প্রেসিডেন্ট ট্রাম্প সম্মেলন মাঝপথে ত্যাগ করে দ্রুত যুক্তরাষ্ট্রে ফিরে আসেন এবং সতর্ক করেন, ইরানিদের এখনই তেহরান ছেড়ে যেতে হবে। পাশাপাশি তিনি খোলাখুলি বলেন, ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের সময় এসেছে। মেক ইরান গ্রেট এগেইন স্লোগানের সঙ্গে যুক্ত করেন রেজিমি চেঞ্জ এর বার্তা। বিশ্বজুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। G7-এর অধিকাংশ নেতাই শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানালেও ট্রাম্প তার কঠোর অবস্থান থেকে একচুলও সরছেন না। পুরো পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে তিনটি পক্ষই উন্নত প্রযুক্তি, কৌশল এবং তথ্যনির্ভর পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। যুক্তরাষ্ট্রের পূর্বনির্ধারিত অভিযান, ইরানের প্রতিরোধ সক্ষমতা এবং ইসরায়েলের প্রতিরক্ষা প্রস্তুতি। প্রশ্ন থেকেই যায়, এই সংঘাত কোথায় গিয়ে থামবে এবং বিশ্ব কি একসঙ্গে শান্তির পথে হাঁটার সাহস দেখাবে?